আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি আমার বেগুনের জমিতে চলে আসছি। তো এখানে কিছু বেগুনের গাছ আমি লাগিয়েছিলাম। তো মূলত এটা সুপারির গাছ আমি এখানে লাগিয়েছি। তো এর ফাঁকে যে জায়গাগুলো অবশিষ্ট জায়গা, তো সেই জায়গাতেই মূলত আমি কিছু বেগুনের গাছ লাগিয়েছি, দেশি বেগুন যেটা। এই যে দেখতে পাচ্ছেন বেগুনগুলো কত সুন্দর দেখা যাইতেছে, চিকন চিকন বেগুন। আর এই বেগুনগুলো খেতেও কিন্তু খুব টেস্টি হয়ে থাকে। তো এই বেগুনগুলোর কিন্তু বাজারে চাহিদা আছে। হাইব্রিড জাতের যে বেগুনগুলো তার থেকে কিন্তু এই বেগুনগুলো স্বাদেও বেশি এবং দামও বেশি এবং চাহিদাও বেশি বাজারে। তো এই জন্যই মূলত এখানে আমি লাগিয়েছি। তো আমার তো বিক্রি করার কোনো ধান্দা নেই, তো আমি মূলত লাগিয়েছি এখানে খাওয়ার জন্য। তো এই বেগুনগুলো হলেই দেখা যায় যে আমার পরিবারের চাহিদা মিটে যায় এবং আমার প্রতিবেশী যে আছে বাড়ির আশেপাশে তারাও খায়। তো আমি কিন্তু দেই, সবাইকেই দেই। তো এর মধ্যে একটি কিন্তু আলাদা মজা আছে, তৃপ্তি আছে মানুষকে দিয়ে খাওয়া। তো এই বেগুনগুলো যখন লাগিয়েছিলাম, ছোট ছোট গাছ, এই বেগুনের ছোট ছোট চারাগুলো আমি কেনার জন্য গিয়েছিলাম তার বাসায়। তো এই বেগুনের গাছগুলো আমাকে এমনি দিয়েছে, আমার কাছ থেকে কোনো টাকা নেয়নি। তো এই বেগুনগুলো আমি লাগিয়েছি। তো আজকে চিন্তা ভাবনা করতেছি যে যেহেতু এই বেগুনের চারাগুলো আমাকে এমনি দিয়েছিল, তো এখান থেকে কিছু বেগুন আমি তার বাসায় দিয়ে আসবো, যেহেতু এই বেগুনের চারাগুলো আমাকে এমনি দিয়েছিল। তো এই যে দেখেন আমি গাছ থেকে বেগুনগুলো উঠায় নিতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি গাছগুলো থেকে বেগুন উঠাইতেছি। তো গাছেরও সাইজ দেখেন কিরকম চিকন চিকন, যেহেতু দেশি বেগুন, তো দেশি বেগুনের গাছ কিন্তু এরকমই হয়। আর এই দেশি বেগুনটাও এরকম ছোট ছোট চিকন চিকন হয়। অনেক কিন্তু বেগুন ধরছে এই গাছগুলোতে। তো এই বেগুনগুলো আসলেই অনেকটাই ভালো। তো আপনারাও কিন্তু এই বেগুনের গাছগুলো লাগাতে পারেন বাড়ির আঙিনায় বা ফাঁকা যে জায়গাগুলো আছে, তাহলে কিন্তু আপনাদের এই যে সবজি কেনার যে টাকা, এটা অন্তত বেঁচে যাবে। তো বর্তমান আয়ের সাথে কিন্তু ব্যয়ের কোনো তুলনা হয় না, অনেক কিন্তু খরচ। তো আমরা যেহেতু গ্রামে থাকি, আমরা যদি এরকম এই সবজিগুলো লাগিয়ে না খাই তাহলে কিন্তু খুবই সমস্যা। এই জন্যই মূলত এই বেগুনগুলো আমি এখানে লাগিয়েছি। তো এই বেগুনগুলো আমি এখন উঠাইতেছি, অনেক ভালো লাগতেছে। তো আপনারা কিন্তু এই বেগুন জমিতে লাগিয়ে তারপরে আপনারা খেতে পারেন, একদম ফ্রেশ। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বেগুনগুলো, তো এই বেগুনগুলো কিন্তু দেখেন কত চিকন চিকন হয়েছে। আর এই বেগুনের সাইজ কিন্তু এরকমই হয়। তো আমি কিন্তু এই জমিটার মধ্যে কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। আমার গরুর ঘরের যে গোবরগুলো আছে সেই গোবরগুলো কিন্তু আমি এই জমিটাতে দিয়ে দেই। তো এই গোবর সার দিয়েই কিন্তু এই বেগুনের আমার চাষটা হইতেছে এখানে। তো এই যে দেখেন গাছের মধ্যে অসংখ্য বেগুন। তো যেহেতু আমি গোবর সার দেই, তাই দেখা যায় যে এই বেগুনগুলোতে ভেজাল নাই বললেই চলে, কারণ রাসায়নিক যেহেতু কোনো সার আমি ব্যবহার করি না, এই জন্যই মূলত এই বেগুনগুলো অনেকটাই ভালো। এবং এই বেগুনগুলো প্রচুর পরিমাণে সিদ্ধ হয়, তো খেতেও অনেক ভালো। আর রাসায়নিক সার দিলে কিন্তু দেখা যায় যে অনেক সময় বেগুন সিদ্ধ হতে চায় না এবং বেগুনের সাইজ ভালো হয়। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই বেগুন গাছটার মধ্যে কয়েকটি বেগুন ধরেছে। তো এই বেগুনগুলোর সাইজ কিন্তু এক একটা এক এক রকম হয়েছে, কারণ এই বেগুনের গাছের মধ্যে কিন্তু রোগ দেখা যাইতেছে। বিশেষ করে যে দেখেন বেগুনের পাতার নিচে অসংখ্য ছোট ছোট মাছি দেখা যাইতেছে এবং অসংখ্য কিন্তু থ্রিপস পোকা দেখা যাইতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো আমি কিন্তু দেখতেছি অসংখ্য থ্রিপস দেখা যাইতেছে। তো বন্ধুরা বেগুন উঠানো শেষ। তো এই বেগুনগুলো নিয়ে এখন আমি চলে যাব এই চারাগুলো যে আমাকে দিয়েছিল তার বাসায়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।